যে এত সুন্দর আঁকা বাঁকা রাস্তা দেখলে অবাক হয়ে যাবেন, বুঝছেন? তো আমি আজকে এই জায়গা দিয়ে যাচ্ছি আর কি। পাহাড় যারা ভালোবাসেন তাদের জন্য এই ভিডিওটা কন্টিনিউ করা যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। তো বন্ধুরা, এখন আমি যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি, তো ওই রাস্তাটা হচ্ছে খাগড়াছড়ি আলুটিলা। ওঠার সময় আমি মোটরসাইকেলের পিছনে ছিলাম, সেখান থেকে খুব সুন্দর করে ভিডিওটা ধারণ করার চেষ্টা করতেছি। তবে দেখেন কত সুন্দর, দূর থেকে এই রাস্তাটা অনেক সুন্দর লাগে, সাপের মতো আঁকাবাঁকা অনেক মোড়, যেখান দিয়ে গাড়ি চালানো নতুন ড্রাইভারদের জন্য অনেক কষ্টকর, ঠিক আছে? যেমন এমন কিছু মোড় আছে এখানে সাপের মতো একদম আঁকাবাঁকা, সেগুলো আসলে এই সাইড থেকে ওই সাইডের গাড়ি আসতেছে কি আসতেছে না তা বোঝা অসম্ভব। তো আর একটু পরেই কিন্তু অনেক উঁচু পাহাড় উঠবে। তো আমার হাতের ডাইন সাইডে দেখতেছেন যে গভীরতা খাত, এখানে খাগড়াছড়ি সম্পূর্ণ ময়লা কিন্তু এখানে ফেলায়। এই যে বাম দিকে আরেকটা মোড় গেল, আবার ডাইনে গেল। তো এরকম অনেক মোড় এখানে আছে, বুঝছেন, যেগুলা আসলে এই যে দেখেন এক সাইড থেকে এক সাইড দেখা যায় না, হ্যাঁ। তো এরকম অসংখ্য মোড় আছে, সামনে আরও উঁচু পাহাড়, অনেক মোড় আছে, ব্রিজও আছে একটা, অসাধারণ দেখতে খুব ভালো লাগে। তবে একটা জিনিস প্রায় সময় যাতায়াত করার সময় দেখা যায় যে অনেক পুরান পুরান কিছু দুর্বল গাড়ি অনেক লোড নিয়ে যখন এই আলুটিলাটা নেমে আসে বা উঠতে যায়, অনেক সময় দেখা যায় একটা সাইডে কাইত হয়ে পড়ে যায়। এই যে দেখছেন অসাধারণ ব্রিজটা কিন্তু, হ্যাঁ। তো এই যে দেখেন মোড়টা কত একটা ডেয়ারিং মোড় দেখছেন, প্রথম ডাইনে তারপর বামে, সব মিলে অসাধারণ একটা ভিউ। এই যে দেখতেছেন বামের দিকে যাওয়ার পর আবার ডাইনে, এই দেখেন কত উঁচু, হ্যাঁ। তো এক সাইড থেকে আরেক সাইড অবশ্য দেখা যায় না কিন্তু। তো দেখেন এই যে মোড়টা উঠলো, কিন্তু আরেকটা মোড়ের ওই সাইডে কোনো কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু আবার বামে একটা মোড় আছে, ঠিক আছে। তো আমার সামনের যেই দৃশ্যগুলো আসলে যারা পাহাড় পর্বতে আসে নাই তারা আসলে দেখলে খুব একটা ফিল করবে পাহাড়ের, ঠিক আছে। দেখেন কত সুন্দর গাছগাছালি, উঁচু পাহাড়, ঠিক আছে। তবে যারা উঁচু পাহাড় পর্বতে একবার ঘুরছেন, দুইবার ঘুরছেন আর আসেন নাই, আমি তাদেরকে সাজেস্ট করবো যে আসেন, পাহাড় পর্বত ঘুরে দেখলে মনটা অনেক ভালো থাকবে। তো এরকম নিরিবিলি জায়গা আসলে সব মানুষই কিন্তু খুব পছন্দ করে।
আজকের ভিউটা সেইভাবেই রে, আজকের ভিউটা সেইভাবে, কোনো মেঘ নাই, একবারে ক্লিয়ার একদম। হ্যাঁ।